আমি যখন জেলখানায় ছিলাম, সব চাইতে বেশি যে বিষয়টার কারণে খুশি হয়েছিলাম, আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, সেটা হলো ইন্ডিয়াতে যখন ওই নূপুর শর্মা নামের নষ্টা মহিলা যখন রসুলকে নিয়ে গালাগালি করলো, আমরা সবাই জেলখানায় আলেম উলামারা, কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নটরডেম কলেজের ছেলেরা, আমার ভাইরা স্কুল কলেজের ড্রেস আপ পরে রাস্তায় রসুলের পক্ষে নেমে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় নেমে গিয়েছে, এমন অসংখ্য বিশ্ববিদ্যালয় থেকে মিছিল হয়েছে। আরে যে রাজু ভাস্কর্যের সামনে, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে নাস্তিক মুরতাদরা চিল্লায়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আমার আল্লাহর নবীর আশেকরা গজল গেয়ে আন্দোলন করে নবীর পক্ষে স্লোগান দিয়েছে। অন্তরটা ভরে গিয়েছিল, দিলটা ভরে গিয়েছিল। কোরআনের এই আয়াতের মর্মার্থ তাফসীরটা তখন ভালোভাবে বুঝে আসছিল। আলেম ওলামাদেরকে বন্দি করবা, আলেম ওলামাদেরকে জেলে নিবা, রিমান্ডে নিবা, মেরে ফেলবা, আরে ফাঁসির কাস্টে ঝুলাবা, তবুও ইসলাম থেমে থাকবে না। আমার আল্লাহ বলেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমি এমন একটা দলকে নিয়ে আসব যেই দলটা আমাকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। আলামত পান নাই? হুজুররা সব জেলে, আন্দোলন করে কে? স্কুল কলেজের ছাত্ররা। দিন বিজয়ের আলামত, দিন বিজয়ের আলামত। কি পরিমাণে মোহাব্বত আমাদেরকে স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা করে, এটা কল্পনাও করা যায় না। আমার একটা প্ল্যান আছে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, প্রোগ্রামের সিজনগুলো যাওয়ার পরে স্কুল কলেজ ভার্সিটিতে তরুণ প্রজন্মের আলেমদেরকে নিয়ে একটা জটিকা সফর করব, বিভিন্ন ভার্সিটিতে, বিভিন্ন কলেজগুলোতে। দিন বিজয়ের জন্য এরাও হবে আমাদের সাথী। কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীরা এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার বাধা হয়ে আর দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। সব ভণ্ডামি দেখা শেষ। এ জাতি বুঝে গেছে, এ মানুষ বুঝে গেছে যে এই সমস্ত দল মত এগুলো দিয়া, তন্ত্রমন্ত্র দিয়া এদেশে কিংবা গোটা পৃথিবীতে কোনো মুক্তি শান্তি কামিয়াবি আসবে না। দেখেন না আফগানের দিকে তাকায়, দুই বৎসরে আড়াই বৎসরে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রা হলো আফগানি মুদ্রা। বুঝেন আপনি দুর্নীতি, দুর্নীতিতে পঞ্চাশ বছর পরে আমি জেলখানায় থাকতে বিবিসি রেডিও আছে না, বিবিসি রেডিও শুনতাম। বিবিসি রেডিও তো এখন বন্ধ হয়ে গেছে, তো জেলখানার রেডিওতে বিবিসি রেডিও শুনতাম। তো বিবিসি রেডিওতে আবার আপনার ওই ইয়া দিত, ওই ফেসবুক পাতা, মানে খবরের শেষ দিকে কি দিত, ফেসবুক পাতা, মানে দেশের বিষয়গুলো নিয়ে কে কে কি কমেন্ট করছে। তো যেই দিন বাংলাদেশের মানে ওই বিশ্বে যে একটা দুর্নীতির একটা হয় না, তালিকা প্রকাশ হয় না যে কারা কয় নাম্বার সিরিয়ালে আছে দুর্নীতিতে, তো বাংলাদেশ, আমি যখন জেলে ছিলাম গত বছর তেরো নাম্বার হয়েছে, কয় নাম্বার? তো এক ছেলে হাসতেছেন, এক ছেলে কমেন্ট করছে, কয় না এটা আমরা মানি না। কয় কেন? কারণ হলো আমরা এত দুর্নীতির পরে তেরো নাম্বার সিরিয়ালে আছি, তার মানে এই লিস্টের মধ্যে দুর্নীতি হয়েছে, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার কথা ছিল। আমি হাসতে হাসতে, বিশ্বাস করেন জেলখানায় বিবিসির এটা শোনার পরে হাসতে হাসতে আমার মনে হয় কয়েকদিন আমি এটা মনে হইলে হাসছি। ছেলেটা লিখছে যে না এটা আমরা মানা যায় না, মানতে পারি না, এত দুর্নীতির পরে আমরা চ্যাম্পিয়ন হইতে পারি নাই, এই লিস্ট যারা করছে এরাও দুর্নীতি করছে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক অন্য একটা জামাতকে নিয়ে আসবে, অন্য একটা দলকে নিয়ে আসবে। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমি, মনে করেন না বিএনপির লইয়া আল্লাহ, আবার ভুল বুঝেন না। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমি ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন যাদেরকে আমি ভালোবাসবো তারাও আমাকে ভালোবাসবে। আদিল্লাতিন আলাল মুমিনিন, আল্লাহ বলেন এরা মুমিনদের প্রতি হবে দয়াবান। কি বান? তো এই এই যে যে দলটার নাম বললাম এরা কি মুমিনদের প্রতি দয়াবান? আরে এরা তো এমন অবস্থা যেমন ক্ষমতাই নাই, এদের অবস্থা হলো ফিলিস্তিনে মুসলিমদের পক্ষে ইসরায়েলদের বিরুদ্ধে একটা বিবৃতিও এরা দিতে পারে না। কারণ কি? কারণ হলো তাদের পশ্চিমা প্রভুরা আমেরিকা, ইউরোপ, এরা নাখুশ হয়ে যাবে। ওরে শয়তানের দল। তাইলে যেগুলো আছে এবং যেগুলো আসবে মনে হচ্ছে সবগুলোই অবস্থা কি? আল্লাহর জন্য, দিনের জন্য এরা কেউ কাজ করে? আমরা এজন্য কথাগুলো বলি, মনে করিয়েন না হুজুর মনে হয় কি বলতেছে, আমরা বুঝে শুনে বলি, কারণ মুমিন এক গর্তে দুইবার পা দেয় না। আগামীকালকেই মাথা ঠুকাবেন, হাই হাই কি হলো, আরে একটা তো অমুক দেশের দালাল, আরেকটা তো তমুক দেশের দালাল, এই তো চলছে। অতএব আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে দিন বিজয়ের স্বপ্ন দেখা লাগবে। এজন্য প্রতিটা মাহফিলে প্রতিটা মাহফিলে জেলখানা থেকে বাইর হওয়ার পরে শপথ করেছি, মোটামুটি ভাবে প্ল্যান করে এসেছি, আর কিছু পারি বা না পারি যুবকদের মধ্যে শাহাদাতের তামান্না জাগায়া দিব এবং হয়তো শরীয়ত নয়তো শাহাদাত এই স্লোগান ছড়ায়া দিব। আমাদের দরকার হলো শরীয়ত, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, তবেই শান্তি এবং মুক্তি কামিয়াবি আসবে, ঠিক কি ঠিক না? এজন্য আমাদের স্লোগান কি হবে? হয়তো শরীয়ত।